গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল আমাদের বাড়ি থেকে আমরা বেরিয়ে এখন ওই বাড়ির দিকে যাচ্ছি। আজকে একটু সকালে যেতে হচ্ছে, কারণ পার্থিবের আজকে আঁকা পরীক্ষা আছে, ওর জন্য আমাদের সকাল সকালই বেরোতে হচ্ছে। এই সময় আমরা বেরোই না, আমরা ওই তোমার 10:30টার সময় বেরোই, ওর 11টার সময় আঁকা থাকে, তখনই আমরা যাই।
চলো
তো আজকে যেহেতু ওই পরীক্ষা রয়েছে বলে ওর জন্য আগে একটু যেতে হবে। তো আমি বললাম যে দেরি হয়ে যাচ্ছে, তুমি তাহলে এদিক দিয়েই চলো, 8:30টার মধ্যে ঢোকার কথা, ওই জন্য এদিক দিয়ে যাচ্ছি।
ছেলে ওই স্কুলটায় আঁকতে গেছে, আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই যে, আর এই মাঠটা দেখো পুরো জল কাদায় ভর্তি। বিকেলবেলা যেহেতু ওখানে ফুটবল খেলা হয় তো জন্য জল কাদায় পুরো ভর্তি। আর ওটা হচ্ছে সুন্দিয়া হাই স্কুল, ওই যে নীল কালারের যেটা। আর এপাশে দেখো একটা পুকুর রয়েছে, মাছ কিলবিল কিলবিল করছে। পার্থিবকে দিয়ে দিলাম, পার্থিব এখন আঁকা করবে, আর ওর 11টার সময় ছুটি হবে, তখন পার্থ ওকে নিয়ে বাড়ি যাবে। আর এখন আমরা এই বাড়িতে আসলাম, কারণ এই বাড়িতে অনেক কাজ রয়েছে, সেগুলো এক এক করে করতে হবে, সবই দেখাবো তোমাদেরকে। তো এক এক করে করতে হবে বলে আসতে হয়েছে। এই আজ আসবো কাল আসবো করে করে আর আসা হয়ে ওঠেনি। তো যাই হোক, এসে পড়েছি, এবার কাজগুলো করে তারপরে বেরোবো। সকালবেলা এই বাড়িতে এসেই ইডলি কিনেছে, এই দেখো। তো ইডলি কিনলাম, তিনটে ওর তিনটে আমার। ইডলিগুলো একটু ছোট জানো, আর ওই যে ওই দোকানটা একটু বড় দেয় ইডলিগুলো, জানো গো, ওইখানটায়।
কোথায়? আবার বন্ধ করবো তালা, আবার যাব, আবার আনবো।
ও বাবা, সকালবেলা ইডলি খাচ্ছি আমরা। ইডলিটা খেয়ে নি, তারপর ঘরের অনেক কাজ বাজ আছে। দেখো নোংরা হয়ে পড়ে আছে, এই যে ঝুল নোংরা, বাইরে ফুল, মানে ফুল পড়ে পড়ে না বাইরে পচে গেছে। দেখো এগুলো আবার ঝাড় দেবো, গাছে অনেক ফুলও হয়েছে, ওগুলো আবার তুলবো, ওগুলো সব ঝাড় দিতে হবে।
এত বৃষ্টি হয়েছিল না কদিন ধরে, খুব টেনশানে ছিলাম। আমার বাড়ির ওখানে জল হয়ে যাচ্ছে, আমি বললাম কোয়ার্টারে আবার জল না ঢুকে যায়, তাহলে গিয়ে পরিষ্কার করতে হবে, বড্ড কষ্ট।
তার মধ্যে এগুলো ভিজবে না, ভিজবে হচ্ছে ওই খাটের তলায় না তিনটে না দুটো বাক্স আছে, তার ভেতরে আবার কাঁথা কাপড় মশারি এগুলো রয়েছে। ওগুলো যদি ভিজে যায় আবার সেই কাঁচা ধোয়া মেলা বড্ড কষ্ট। তো ভাবলাম এসে দেখলাম যে না, জল টল কিছু ঢোকেও নি, জল ঘরে আসেও নি, একদিকে বাঁচোয়া। তো কিন্তু নোংরা হয়েছে, যেহেতু থাকা হয় না, পরিষ্কারও সেভাবে হচ্ছে না। তো ভাবলাম না আজকে একদম পরিষ্কার করে ঘরটা রেখে যাই, যেহেতু আজকে দুপুরে রান্নাবান্না এখানেই করব, খাওয়া দাওয়াটাও এখানেই করব, তো পরিষ্কার না করলে ভালো লাগে বলো? ওর জন্যই পরিষ্কার করতে শুরু করেছি। ঘরদোর সব ঝাড় দেওয়া হয়ে গেছে। বাইরে এই ফুল গাছটা বড্ড শীতকালে না, শীতকালে বলছি কেন, বর্ষাকালে দেখবে গাছপাতা কিন্তু একটু বেশিই বাড়ে। তো ভাবছি একটু ছাঁটাই করে দেবো, পিঁপড়ে মানে পুরো ভর্তি হয়ে গেছে, অনেক ফুলও ফুটেছে। আর যেহেতু রোজ ফুল তোলা হয় না, তো নিচে ফুল সব পড়ে পড়ে না পচেও গেছে। আমাদের এখানে সেভাবে আর ভেতরে ঢুকে আর নিতে পারিনি, যদি রাস্তার সামনে থাকতো তাহলে গাছে একটা ফুলও থাকতো না। তো অনেকটা ফুল হয়েছে, ফুলগুলো দিয়ে এবেলা ঠাকুরের পুজোটা বেশ হয়েই যাবে। আর তুলসী গাছ তো বসানোই আছে, ওখান থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নেবো তাহলে হয়ে যাবে। গাছের ডালগুলো একটু কাটাই ছাঁটাই করে নেবো, অনেক বেড়ে গেছে আর ঘরে ঢুকতে গেলে মাথায়ও লাগছে। আগে এই গাছটা ধ্যার ধ্যারে লম্বা ছিল, আমি তো কেটে ছোট করে দিয়েছি। মাঝে মাঝে আমি কেটে দিই, কারণ এত ধ্যার ধ্যারে লম্বা হয়ে যায়, তারপরে ঝাঁকড়াও হয়ে যায়, ওর জন্য কেটে দিলে একটু ছোটোখাটোর মধ্যে থাকে, বেশ ভালো হয়। আর এই ফুলে তো অতটা ঠাকুরের সিংহাসন ভরেও না, অতটা পুজো হয় না, ফুল তো সেই কিনতেই হয়। আর ফুল না কিনে না পুজো দিতে আমার কেমন লাগে, বরাবরই তো ফুল কিনে পুজো দেওয়া হয়েছে। আর ওই যে গাঁদা ফুল একটু রং বেরঙের, তারপরে দেখবে ছোট ছোট ওই যে দোপাটি ফুলগুলো দেয় রং বেরঙের, ওগুলো কিন্তু যখন দেওয়া হয় ঠাকুরের সামনে দেখতেও ভালো লাগে, সিংহাসনটা বা ঠাকুরের সামনেও ভালো লাগে। ওর জন্য একটু ফুল কিনতে হয়। আমি তো বৃহস্পতিবার একবার কিনি, কারণ আমার কাছে যা ওই কাঞ্চন ফুলগুলো ফোটে না, ঠাকুরকে দিয়েও আমার এত গাছে থাকে যে আমি সব সময় ফুলগুলো মানে দিয়ে উঠতে পারি না এত, ওর জন্য গাছে কিছুটা রেখে দিই। ফুল কিন্তু গাছেও সৌন্দর্য বাড়ায়, তাই না বলো? ওই জন্য গাছেও কিছুটা রেখে দিই। সেদিনকে তো এক ময়লাওয়ালা দিদি ওই যে ময়লা নিয়ে যায়, দিয়ে সেই দিদি একদিন বলছিল যে কিছু ফুল দেবে? আমি বললাম, হ্যাঁ নিয়ে যাও, আমার এত ফুল লাগে না, বাইরে থেকে নিচ্ছিল তো বললাম ঘরে বলছি কেন, উঠোনে আসো, এসে কয়েকটা নিয়ে যাও। বলছে আর বেশি লাগবে না। বলছে জানো এই ফুলগুলো দিয়ে পুজো দিলে না পুরো সিংহাসনটা ভর্তি হয়ে যায়। আমি বললাম, হ্যাঁ ঠিকই বলেছো, একটু তুলে রাখলে ভালো থাকে, কিন্তু বেলায় যখন রোদ্দুর পড়ে না একটুখানি নেতিয়ে পড়ে। তো মাঝে মাঝে তুলতে পারি আমার বাড়ির ওই গাছ থেকে, মাঝে মাঝে আর তোলা হয় না। বাইরেটা পরিষ্কার করে জল দিয়ে আর ধুইনি, কারণ একদম পরিষ্কার করে ঝাঁটা দিয়ে ধুয়ে মানে ঝাঁটফাট দিয়ে রেখে এসছি। এখন ঘরের এই ফ্রিজটা ভাবছি একটু পরিষ্কার করে ফ্রিজটা বন্ধ করে দেবো। তো পার্থ বললো না বন্ধ করো না, এমনিও ঘরে লাইট ফাইট সেভাবে চলছে না, তুমি পরিষ্কার করে ফ্রিজটা বরঞ্চ চালু করে রাখো, একটু লোতে দিয়ে নয় রেখে দেবো। না হ্যাঁ ঠিক বলেছো, ফ্রিজ আবার বন্ধ করে রাখলে যদি খারাপ হয়ে যায়।
তা আমি ওই পরিষ্কার করতে এসেছি। এক কৌটো জানো দই ছিল, দইটা পুরো নষ্ট হয়ে গেছে। মা সে আমাদের বাড়িতে গেল সেই পার্থিবের জন্মদিনের দিন, তো সেই দিনই মানে নিয়ে আসবে ভুলে গেছিলো, জন্য এক কৌটো পুরো বলবো কি মানে খাওয়া যেত, মানে প্রায় 500 মতো ওই দই ওই ফ্রেশ বাজার থেকে ওই অর্ডার দেওয়া হয়েছিল, ওই ওনার নাতি অর্ডার করে দিয়েছিল। তো সেটাই মানে দইটা বরাবরই ওনার নাতি অর্ডার করে দেয়, সেইটা পুরোটাই নষ্ট হয়ে গেল। আর খাওয়াও হয়নি মায়ের, ফেলে দিলাম, কি করা যাবে। বাস্কেটের ভেতরটা একটু নোংরা হয়েছে, ভাবছি পরিষ্কার করে নিই। ফ্রিজটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে একদম ইয়ে করেছে। আর এই জায়গাটায় জানো না ছুঁচো পুরো পটি করে রেখে দিয়েছে, সেগুলো পার্থ আবার পুরো ঝাঁটা ফাটা দিয়ে ঝাঁটফাট দিয়ে সব পরিষ্কার করলো। যখন এসছিলাম তখন তো জল ছিল না, আর ট্যাঙ্কিতেও অল্প জল ছিল, তো ওই জলে হবে না। ভাবলাম যে একটু বসে থাকি, জল আসুক, তারপরে সমস্ত কাজ করব। 11টায় জল আসলো, ও গিয়ে প্রথমে ওই জায়গাটা পরিষ্কার করলো, করার পর তারপরে ঘরে রান্না বান্না করে টোরে খাওয়া দাওয়া করলাম। ওইগুলো আর আমি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, মানে কি করে শেয়ার করব। আমার ননদ এসছিল আমার ওই বাড়িতে, শ্যামনগরের বাড়িতে। এবার ওখানে গিয়ে দেখছি তালা ঝোলানো, বলছে তোরা কোথায়? আমি বললাম আমরা তো কোয়ার্টারে। বলছে ঠিক আছে আমি যাচ্ছি। বললাম এত সকালবেলায় কেন এসছে, মা তো বাড়িতে, তুমি কেন? বলছে সব গিয়ে বলবো। ভালো কথা, সেই এসছে তো, ওনার ওই তাড়নায় আমি তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি। আর এই যে এত যে বাজারঘাট দেখছো না, এটা পরের দিন সকালবেলা মাকে বলেছিলাম তোমাকে আর মা থেকে নিয়ে আসতে হবে না, তুমি একটা কাজ করো, আমার বাজারগুলো করো, করে তুমি ওখানে দাঁড়াও, আমি মানে তোমার কাছে মা থেকে দিচ্ছে, তুমি আমাকে বাজারটা দিয়ে দিও, আমি বাজারটা করতে পারছি না, আর সেইভাবে ডাল ভাত ওইসব আমাকে রান্না করতে হচ্ছে, তুমি একটুখানি যদি পারো আমার বাজারটা করো। মা বললো ঠিক আছে আমি করে দিচ্ছি। তো আমার মা ওই মাছ কিনেছে, একটা রুই মাছ, আমাকে জিজ্ঞাসা করেছিল কি কিনবো, তাহলে একটা রুই কেনো আর একটু চিংড়ি কেনো, এই বলেছিলাম, চিকেনটা বলিনি, বলছে চিকেনও কিনে দিয়েছি। যা বাজার করেছে মাকে বললাম ঠিক আছে এবার নাও এটা পয়সাটা, কারণ বাজারটা আমি তো করতামই, সেটা আমি মাকে দিয়ে করালাম। তো মাকে পয়সা দিয়ে, আর মার একটা ব্যাগ আমার কাছে ছিল সেটা আবার দিলাম, মা থেকে দিলাম, দিয়ে আমি বাজারটা নিয়ে বাড়ি চলে আসলাম। এসেই যে ধোয়া টাওয়া করছি, আস্তে আস্তে বৃষ্টি পড়ছিল, পুরো ভিজে গেছি।
মাছগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবজি রয়েছে, এটা তো গাছের পেঁপে, যেহেতু আমি এই বাস্কেটটা পরিষ্কার করছিলাম ওর জন্য এর ভেতরে রেখেছি। আর মাছ ফাছ সব যেহেতু একটা ব্যাগে আনা হয়েছে ওর জন্য পুরো জল লেগে না সবজিগুলো একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। এগুলো একটুখানি ওইভাবে রেখে দিই।
ভিজে গেছি, চেঞ্জ করে ঘরের মধ্যে আসলাম, কারণ ঘরের তো কোনো কাজ হয়নি। পার্থিবকেও তখন দিলাম, মা থেকে নিলাম, বাজার করে বাড়ি ফিরছি। তো এখন তো সমস্ত কাজবাজগুলো করতে হবে, তো এই এক এক করে সমস্ত কিছু গোছাচ্ছি। তো আমার মাকে আমি যা যা বলেছিলাম সেগুলো একটু কিনে দিয়েছে, নেনুয়া, তারপর ঝিঙে, পুঁই শাক, পুঁই শাকের মধ্যে একটু ঝিঙে দেবো তো ওই জন্য। একটু কচুর গাঠি কিনতে বলেছে, আমার কচুর গাঠি খেতে খুব ভালো লাগে। সকালবেলা হাটে যাই তো হাটে না যেতেই পারছি না, ঘুমই ভাঙছে না, ওই জন্য আর যাওয়া হচ্ছে না। তাই জন্য মাকে বলেছিলাম তুমি যদি একটু পারো একটু করে দিলে আমার ভালো হয়, তো মা একটু করে দিয়েছে। আর এই যে সমস্ত কিছু ঢোকাচ্ছে, একটু কাঁকরোলও কিনেছে, আমার ছেলে খুব ভালোবাসে ডালের সাথে। এই যে সমস্ত কিছু ঢেকে ঢুকে রেখে দিচ্ছি, যেহেতু বৃষ্টির জল পড়েছে, বাইরেও আমি ধুয়েছি তো ওর জন্য একটুখানি ওই গামছাটার মধ্যে রেখে দিলাম। এই গামছাটা আমার খুব একটা কাজে লাগে না, আমি এই তোমার এই বাস্কেটের ভেতরে রাখার চেষ্টা করি। আর কিছু মুদির বাজার কালকে রাত্রে পার্থ করে এনেছে, সেগুলো মেলানো হয়নি, বলেছিল মানে মিলিয়ে একবারে ঢুকিয়ে রেখো। আমি বাইরে খুব একটা রাখি না, আমি তো খাটের ভেতরেই রাখি, তোমরা সবাই জানো তো, যখন আমি দেখাই তোমাদেরকে। তো একটু মিলিয়ে নেব, নিয়ে খাটের ভেতরে রেখে দিব। আর যেটা বলছিলাম, আমার ননদ কেন এসছে, বলছে শিগগিরই মাকে তোদের বাড়িতে নিয়ে, আমি ভাই ওনাকে রাখতে ফাখতে পারবো না, অনেক রেখেছি আর পাচ্ছি না। কেন কি হয়েছে? রেগে পুরো ফায়ার। আমি বললাম কেন বলো? বলছে জানিস না সকাল থেকে মানে কদিন ধরে শিঙি মাছ নিয়ে এসেছি, রান্না করছি, যা বলছে সব রান্না করছি, পুঁটি মাছ খাবে সেটা করলাম, মোরলা মাছ খাবে সেটা করলাম, সমস্ত মাছ রান্না বান্না করে দিচ্ছি, সেই ডাব এনে দিচ্ছি, এটা এনে দিচ্ছি, সেটা এনে দিচ্ছি। এবার কিছুটা খেয়ে অর্ধেক আর খাচ্ছে না। আবার মাঝে মাঝে বলছে আষ্টে গন্ধ বেরোচ্ছে, আমি এই মাছ দিয়ে ভাত খেতে পারবো না। বল তাহলে আমি কী করবো? আমি তখন বললাম এ বাবা, মাছের আষ্টে গন্ধ তো উনি পায়, ওই জন্য তো মাছ খেতে চায় না, অল্প একটু খেয়েই ভাইকে দিয়ে দিত বা আমাকে দিয়ে দিত, তো খেত না। বলছে এখন যা মাছ আনি আমি আনি, আমি তো খাই না, এবার বল যদি না খাই আমি ওগুলো কী করবো? তাহলে ঠিক আছে, যা যেটুখানি খেতে চাই তুমি সেইটুখানি দিও, অল্প অল্প করে দিও। বলছে পুরোই বলছে আমি খাবো না, তাহলে কি করবো বল, ডক্টর তো বলেছে মাছ খেতে। বললাম ঠিক আছে তুমি অল্প করে করো। বলছে না না ওনার সাথে আর পারছি না, যদি বেশি বলি তাহলে আমার সাথে কথা বলা বন্ধ করে দিচ্ছে, আমি আর পারবো টারবো না। তার মধ্যে মানে যাকে রেখেছি সেও ফেড আপ হয়ে যাচ্ছে, ওনাকে খাওয়াতে পারছে না, খাচ্ছে না তো। বলছে না খেলে শরীরটা কী করে ঠিক হবে। বললাম ঠিক আছে তুমি বাড়ি যাও, আমরা বিকেলে একবার গিয়ে আর একবার গিয়ে বুঝিয়ে আসবো। তো পার্থ বললো তোমাকে আর যাওয়ার দরকার নেই, আমি গিয়েই বুঝিয়ে আসবো। তারপরে সেই দিদিকে বললাম তাহলে খেয়ে যাও, দুটো রান্না বান্না করেছি। বললো না খাবো না, যাই তোরা তাহলে যাস। তারপরে বিকেলে পার্থ গেছিলো, গিয়ে একটু বুঝিয়ে টুঝিয়ে তারপরে এসছে। বলছে কী করবো বল, খেতে ইচ্ছে করে না, তবুও জোর করে আমাকে খাওয়াবে। এই হচ্ছে কথা, বলে নিয়ে চলে আয়। বাড়ি থেকে ঠাকুর নিয়ে এসে দেখো সুন্দর করে পুজো দিয়েছি, দেখেছো ফুলগুলো কত ফুটেছে গাছে। তার সাথে একটুখানি গাঁদা ফুল ছিল, হলুদ গাঁদা। হলুদ গাঁদা ঠাকুরের খুব প্রিয় ফুল, জানোই সবাই।
খুব সুন্দর করে এই জায়গাটায় গুছিয়ে গাছিয়ে দিয়েছি। ভাবছি আমার ওই ঠাকুরের ঘরটায় চিলে কোটার ঘরের ওখানে অনেকটা বাড়ানো আছে, ওই জন্য বাড়িয়েছিলাম। বাবাকে তখন বলেছিলাম যে বাবা একটু বাড়িয়ে দিও, সিংহাসনটা বসে যেন আমি একটু পুজো করতে পারি। তো ওপরেই নিয়ে যাব, কারণ ছোঁয়াছানিরও একটা ব্যাপার থাকে, ওপরে থাকলে খুব একটা ছোঁয়াছানির ব্যাপার থাকবে না, ওই জন্য ওপরে নিয়ে গিয়েই রেখে দেবো। এই দেখো বেশ ভালো লাগছে তো, এই তোমরা বলো হ্যাঁ কেমন লাগছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়া দাওয়া করে আবার বেরোতে হবে। সকালবেলা একটু পোলাও করেছিলাম আর ডিম কষা করেছিলাম আর মাছের তেল ছিল একটু ভেজে নিয়েছি। ব্যাস এই হচ্ছে আমার দুপুরের খাবার। পোলাও আমি খুব একটা ভালোবাসি না, তোমাদেরকে দেখানোর জন্যই রেখেছি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো।